আমার নবী আহলে সুফফাবাসীদেরকে, যাদের বাবা ছিল না, মা ছিল না, ঘর ছিল না, সংসার ছিল না, ওনাদেরকে লালন পালন করার দায়িত্ব ছিল আমার নবীর। নবীর কাছে কোনো হাদিয়া আসলে নবী ওই সুফফাবাসীদেরকে বাদ দিয়ে খেতেন না। এমন রেকর্ড আছে, এক পেয়ালা দুধ 70 জন ভাগ করে খাইছেন। আমার নবীর কাছে হাদিয়া আসছে, সবাই খাওয়ার পরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা খেয়েছেন, আমার নবী পান করেছেন। নবীজির কাছে কোনো গোশত আসলে আহলে সুফফাবাসীরা আগে খেতেন, নবীজির কাছে কোনো হাদিয়া আসলে ওনারা পেতেন। ওনাদের কারো বাবা মা ঘর বাড়ি কিচ্ছু ছিল না, ওনাদের সব ছিল আমার নবী নিজে। এতিমকে দেওয়ার সময় ছেঁড়া ফাটা দেবেন না, এতিমকে দেওয়ার সময় বাসি দেবেন না, এতিমকে দেওয়ার সময় উচ্ছিষ্ট দেবেন না। সাহাবায়ে কেরামের আমলে ছিল যে ফজরের নামাজে যাওয়ার আগে দান করা। আমার নবী মসজিদ নববীতে ফজরের নামাজের পরে বলছেন, আজকে একজন গরিব মিসকিনকে কে দান করে এসেছো? সবাই কেউ হাত তোলে না। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা হাত তুলে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মসজিদে আসার আগে একজন ফকির মিসকিন অসহায়কে আমার সন্তানের হাত থেকে রুটি নিয়ে দিয়ে আসছি। দান সাদাকা দেওয়া, এতিম মিসকিন গরিবের পাশে দাঁড়ানো। এতিমরা আছে বলে পৃথিবীতে রিজিক আছে, এতিমরা আছে বলে আমার ভাইদের ব্যবসা আছে, এতিমরা আছে বলে আমাদের উপর সাহায্য হয়।